So hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো নতুন বছর সবাই ভালো কাটুক এবং আনন্দে কাটুক। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি বদ্রীনাথপুরের জল ভরি বাগান দেখতে। তো যারা যারা জানো তারা তো জানোই, আর যারা যারা জানো না তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইজ এই যে দেখো আমরা বদ্রীনাথপুরে চলে এসেছি, আমি, মামি আর হচ্ছে বোন। তো এই যে দেখো এখন ঠাকুরের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদেরকে ঠাকুরের মন্দিরটা ভালো করে দেখাচ্ছি ঘুরিয়ে। তো গাইজ মন্দিরটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। কি সুন্দর দেখো মন্দিরটা সাজিয়েছে। তো তারপরে এই যে দেখো আমরা মেলায় চলে এসেছিলাম, আর মেলা থেকে সেরকম কিচ্ছুই কিনিনি, কিছুই কিনিনি বলতে গেলে। তো যেহেতু আমরা বাজি দেখতে এসেছিলাম তো মেলায় সেরকম কিছুই কেনার নেই, তো কিনিনি। আর তারপরে এই যে দেখো চলে এসেছি রাবড়ি কিনতে। তো রাবড়ি তিনজনে খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম পুকুর পাড়ে। তো এই যে দেখো এক ধারে বাজিগুলো সাজানো আছে, তো এটাকে আবার পুকুরের মধ্যিখানে নিয়ে যাওয়া হবে। তো তোমাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে দেখো এখন ঘাটের সামনে বসে আছি, আর ওই যে বাচ্চাটাকে আমি চিনি না, তো আমার পাশেই বসেছিল, আর মামি আরে পেছনে বসেছিল। আর এখানে এই যে দেখো অনেক ভিড় হয়ে গেছিলো, চারিপাড়ে প্রচুর প্রচুর লোক, হাজার হাজার লোক ছিল। তো গাইস এই যে দেখো কত লোক চারিপাশে, আর এই যে বাজি শুরু হয়ে গেল জাস্ট এই। তো চলো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
আপনারা দেখছেন স্পেশাল সার্কেল নাগরদোলা। এই নাগরদোলা দেখে ভালো লাগলে একটু করতালি দিয়ে বাজি বা চীনা কমিটিকে উৎসাহিত করুন। আপনারা দেখছেন স্পেশাল রূপালী কালা সুদর্শন দাস, স্পেশাল রূপালী কালা সুদর্শন দাস, কাকা বৈদ্যনাথপুর গ্রাম।
ওইয়া।
সবুজ বেগুনি কালা সুদর্শন বাঁশি কদম। আপনারা অন্যতম আরো একটি আকর্ষণীয় বাজি লাল সবুজ বেগুনি কালা সুদর্শন বাঁশি কদম।
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।